ওখানটা নিয়ে যেতে বলবে, আর যারা মুখস্থ বলবে ওই হাতে ফোনটা নিয়ে করবে, তাহলে মাইকে অ্যানাউন্সমেন্ট করো, যদি না হয় তাহলে পরের জনকে ডেকে
আমাদের নিবেদনে নাটক চিন্তাশীল, কলমে অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নিবেদনে আমি রাজেশ দাস, আমার সাথে এবং পাশে আছেন Sampa Datta. শুরু করছি নাটক চিন্তাশীল।
নুরু, বলি ও নুরু, আরে বাবা অত ভেবো না, মাথার ব্যায়ামও হবে বাছা।
মা, বৎস মানে কি? তুমি আজ যা বাছা বলছো, দু হাজার বছর আগে বলতো বৎস। এই কথাটা একবার ভালো করে দেখো দেখি মা। কথাটা কিন্তু বড় সামান্য নয়। এ কথা যতই ভাববে ততই ভাবনার শেষ হবে না।
বস, যে ভাবনা শেষ হয় না এমন ভাবনার দরকার কি বাপ? ভাবনা তো তো তোর চিরকাল থাকবে। ও নুরু, নুরু, আরে ভাত যে শুকোয় বাপ, লক্ষ্মী আমার, একবার ওঠ।
কি বললে মা? লক্ষ্মী? কি আশ্চর্য! এককালে লক্ষ্মী বলতে দেবী বিশেষকেও বোঝাতো, পরে লক্ষ্মীর গুণ অনুসারে সুশীলা স্ত্রীলোককে লক্ষ্মী বলতো। কালক্রমে দেখো মা, পুরুষের প্রতিও লক্ষ্মী শব্দের কেমন প্রয়োগ হচ্ছে। একবার ভেবে দেখো মা, আস্তে আস্তে ভাষার কেমন পরিবর্তন হয়, ভাবলে আশ্চর্য হতে হয় না?
আমার আর কি কোনো ভাবনা নেই নুরু। হুম, তাই মনে করছিস? আচ্ছা, তুই তো এত ভাবিস, তুই বল দেখি, উপস্থিত কাজ আর উপস্থিত ভাবনা ছেড়ে কি এই সব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো? সকল ভাবনারই তো সময় আছে বাপ।
এই কথাটা বড় গুরুতর মা, আমি হঠাৎ এর উত্তর দিতে পারবো না। এটা কিছুদিন ভাবতে হবে, তারপর ভেবে বলবো।
হুম, আমি যে কথাই বলি সে কথাই তোর ভাবনায় আসে যায়, কেবল ভেবেই যাবি, কেবল বেড়েই ওঠে তোর ভাবনা, কিছুতেই আর কমই না। কাজ নেই বাপু, আমি আর কাউকে, হ্যাঁ কাউকে পাঠিয়ে দিই।
ছি ছি নুরু, তুই কি পাগল হলি? ছেঁড়া চাদর, একমুখ দাঁড়িয়ে, সম্মুখে ভাত নিয়ে ভাবনা। আরে সুবলের মা, সুবলের মা তোকে দেখে তো হেসেই কুরুক্ষেত্র।
কুরুক্ষেত্র আমাদের আর্য গৌরবের শ্মশান ক্ষেত্র। মনে পড়লে শরীর রোমাঞ্চিত হয় না, অন্তঃকরণ অধীর হয়ে ওঠে না মা? আহা, কত কথা মনে পড়ে, কত ভাবনাই না জেগে ওঠে। বলো কি মা, বলো কি সেই কুরুক্ষেত্র? তার চেয়ে তার চেয়ে বলো না কেন কেঁদেই কুরুক্ষেত্র।
ও মা, এই যে কাঁদতে বসলো। আরে আমাদের কথা শুনলেই এর শোক উপস্থিত হয়। আর কাজ নেই বাপু। আরে তুই থাম তো, থাম। নুরু, ও নুরু, আরে সূর্য যে অস্ত যায় বাপ।
ছি মা, সূর্য তো অস্ত যায় না, পৃথিবী উল্টে যায়। রোসো রোসো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। একটা একটা গোল জিনিস কোথায় পাই? একটা গোল জিনিস হুম, কোথাও নেই তো। হ্যাঁ, কোথায়?
এই তোমার মাথা আছে, মুন্ডু আছে,
কিন্তু মাথা যে বদ্ধ মা, মাথা যে ঘোরে না।
তোমারই ঘোরে না। তোমার রকম দেখে না পাড়া শুদ্ধ লোকের মাথা ঘুরছে। নাও, আর তোমায় বোঝাতে হবে না। এদিকে ভাত জুড়িয়ে গেল, মাছি ভন ভন করছে।
ছি মা, এটা যে তুমি উল্টো কথা বললে। মাছি তো ভন ভন করে না, মাছির ডানা থেকে এই রকম শব্দ হয়। বসো বসো, এখানে বসো, আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি।
কাজ নেই তোমার প্রমাণ করে। ও নুরু, নুরু, আরে দেখ বাপ কে এসেছে।
হুম।
জাদু, তোমার মামাকে দণ্ডবত করো।
ছি মা, ওকে ভুল শিখিও না তো, একটু ভেবে দেখলেই বুঝতে পারবে। ব্যাকরণ অনুসারে দণ্ডবত করা হতেই পারে না, দণ্ডবত হওয়া বলে। কেন বুঝতে পারছো না মা? কেননা দণ্ডবত মানে মানে
হ্যাঁ বাবা, আমাকে পরে বুঝিয়ে দিলেই হবে। তোমার ভাগ্নেটা এখন এসেছে এক বেলার জন্য, আরে একটু আদর করো।
ভাগ্নেকে আদর করব? আচ্ছা আচ্ছা, এসো এসো ভাগ্নে এসো, আদর করি। কিন্তু কি করে আদর করি? রসো একটু ভাবি।
ধ্যাৎ, আদর করবি তাতেও ভাবতে।
হুম।
হবে নুরু?
ভাবতে হবে না মা, বলো কি? ছেলেবেলাকার আদরের ওপরে ছেলের সমস্ত ভবিষ্যৎ নির্ভর করে, তা কি জানো না? ছেলেবেলাকার এক একটা সামান্য ঘটনার ছায়া বৃহৎ আকার ধরে আমাদের সমস্ত যৌবনকালকে, আমাদের সমস্ত জীবনকে আচ্ছন্ন করে রাখে। এটা যখন ভেবে দেখা যায় তখন কি ছেলেকে আদর করা একটা সামান্য কাজ বলে মনে করা যায়? এইটে একবার ভেবে দেখো দেখি মা।
থাক বাবা, সে কথা আর একটু পরে ভাবলেও চলবে। এখন তোমার ভাগ্নেটির সঙ্গে আরে দুটো কথা কও দেখি।
ওদের সঙ্গে এমন কথা কওয়া উচিত যাতে ওদের আমোদ এবং শিক্ষে দুই হয়। আচ্ছা হরিদাস, এসো, তোমার নামের সমাস কি বলো দেখি।
আমি চমা কাবো।
এই সমাস, চমা নয়, সমাস, সমা।
না না না, চমা চমা না, চমা।
আহা, বলছি সমাস কি বলো দেখি। আহা,
ধ্যাৎ, দেখো দেখি বাছা, ওকে এসব কথা না জিজ্ঞাসা করো না, ও কি জানে সমাসের।
না মা, ওকে এই বেলা থেকে এই রকম করে আস্তে আস্তে অল্পে অল্পে মুখস্থ করিয়ে দেব।
না, তোমার কিছু করতে হবে না বাছা। না বাবা, কাজ নেই তোমার, আর আদর করে ওকে নিয়ে যাচ্ছি। ছি ছি ছি, আর একটা বাচ্চা।
হুম,
নুরু, আমায় কাশি পাঠিয়ে দে, আমি কাশি যাব।
তা যাও না মা, তোমার ইচ্ছে হয়েছে যাও, আমি বাধা দেব না। হুম,
নুরু আমার সকল কথাতেই ভেবে অস্থির হয়ে পড়ে। এতটা বড় বেশি ভাবতে হলো না তো। তাহলে তো আমাকে মাসে মাসে কিছু টাকার বন্দোবস্ত করে দিতে পারিস বাবু?
সত্যি নাকি? তাহলে তাহলে আমাকে আর কিছুদিন ধরে ভাবতে হবে মা। এ কথা নিতান্ত সহজ নয়। আমি এক হপ্তাহ ভাববো, ভেবে পরে বলবো। হুম।
না বাবা, তোমার আর ভাবতে হবে না, আমার কাশি গিয়ে না কোনো কাজ নেই।
নমস্কার। নমস্কার।
এটা কিন্তু আমার তো মন ভালো করে দিয়েইছে, আমার মনে হয় সবারই। আচ্ছা,
কোথায় ব্যাগ?
মন মাঝি মনীষা
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা।
আর চিন্ময়ী, এবার চলে এসো।